গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো অবশ্যই জানাবে। And welcome back to my channel Priyanka Chandan. সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সকাল থেকে শরীরটা একদমই ভালো না, কাজ হচ্ছে তা হচ্ছে এমন একটা ভাব দিয়ে কাজ করছি। আমাদের এখানে এত গরম পড়েছে, নাই বা বললাম গরমের কথা, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই জানাবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানা তোলা কমপ্লিট হয়ে গেছে। তারপরে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ওই যে বললাম সকাল থেকে একদম ইচ্ছে করছে না কাজ করতে, আর অনেক লেটেও উঠেছি, সেই কারণে আজকে অনেক লেট হয়ে গেছে। আর এখন বাজে তোমার দশটা। তো দশটার দিকে ওই কাজ করছি তো করছি, এমন ভাব দিয়ে কাজ চলছে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি কথা বলেছিলাম, কিন্তু আমার কথার থেকে না সাইডের আওয়াজ বেশি শোনা যাচ্ছে। কারণ কেন বলো তো, আমাদের এখানে মেলা হচ্ছে, জগদ্ধাত্রী পূজার মেলা হচ্ছে, সেই কারণে আমার ভয়েসটা অফ করে দিতে হয়েছে। আর সাইডে মাইকের আওয়াজ হচ্ছে, গান বাজনা হচ্ছে, বুঝতেই পারছো কপিরাইট যদি আসে, সেই কারণে সাউন্ডটা অফ করে দিয়েছি। তো যাই হোক, এখানে বলছিলাম কি কি সকালে কাজবাজ করেছি, সকালে কখন উঠেছি। ওই যে আগেই বলে দিয়েছি অনেক লেটে উঠেছি, শরীরটা খুবই খারাপ, দশটার দিকে উঠেছি। উঠে কাজবাজ ওই তো যা যা করলাম তোমরা দেখেই নিয়েছো। এবারে যাব কোথায় বলো তো, এবারে যাবো রান্নার কাজে। জল এসেছিলো, জলও ধরা হয়ে গেছে, মোটামুটি সকালের বাসি কাজবাজ সব কমপ্লিট হয়ে গেছে। এবারে যাব রান্নার কাজে। তো রান্নার কাজটাই বাকি আছে, আর কোনো কাজ বাকি নেই, সব কিছুই করা হয়ে গেছে। টুকিটাকি সংসারে যা কাজবাজ আছে সব করা হয়ে গেছে, মোটামুটি সকালের কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু রান্না বাদ দিয়ে। আর রান্নার কাজটা একটু দেরি করে করব, কারণ কেন বলো তো, অনেক দিন মাছ খাওয়া হয় না, অনেক দিন সেই ঠাকুরদা মারা গেছিলো, সেখান থেকে মাছ খাওয়া হয় না। তারপরে তো আমার গায়ে পক্স বেরিয়েছিল, তার কারণেতে মাছ মাংস খাওয়া হয়নি। আমার সেরে যাওয়ার পরে চন্দনের গায়ে বেরিয়েছিল। মোটামুটি তোমার টেনে টুনে তিন মাস মতো আমাদের বাড়িতে মাছ মাংস কোনো কিছুই হয় না। ওই ঠাকুরদা মারা যাওয়ার পর থেকে তো এটা ওটা হয়েই যাচ্ছে, এই কারণে মাছ মাংস দুটোর কোনোটাই খাওয়া হয় না। মোটামুটি রিচ খাবার আমাদের বাড়িতে খাওয়া হয় না। কারণ কেন বলো তো, গরম পড়ছে বলো তো কেমন, আর শরীর ভালো থাকলে সব ভালো থাকবে, খাওয়াটা পরেও হবে, সেই কারণে আমাদের বাড়িতে রিচ খাবার হয় না। তো যাই হোক, সকালে উঠেই আমি ওকে বাজারের থলি হাতে ধরিয়ে দিয়েছি, দেখি কখন আসে বাড়িতে বাজার করে নিয়ে, তো তারপরেই রান্নাবান্না হবে। এখন বসে বসে লোক দেখা ছাড়া কোনো কাজ নেই। আমাদের এখানে ট্যুর পার্টি এসছে Sundarban ঘুরতে, আর আমাদের এখানে তো জানোই তোমরা ভালো করে, আমাদের এখানে ক্যাম্প আছে, এখানে নাম গান যাই বলো না কেন এখানে হয়। আর Sundarban এর তো বাঘ দেখতে সবাই আসে, শুধু আমাদেরই সময় হয়ে ওঠে না Sundarban ঘোরার। এত কাজের চাপ, এত কাজের চাপ যে Sundarban ঘুরতে যাওয়ার সময় হয়ে ওঠে না। নিজেও জানি না যে আমি কি কাজ করি, এত কী কাজ করি যে সময় হয়ে ওঠে না একটু ঘোরার জন্য। আসল কথা কী কাজ বলো তো, আমি যে কাজ করি সে কাজের তো কষ্ট হয় না, সেই জন্য ঘোরারও কিন্তু সময় হয় না।
যদি কষ্ট হতো না তাহলে ঘোরারও সময় হতো, তাই না? আসল কথা কি বলতো, কষ্ট তো কষ্টই হয়। যাই হোক, অনেক সময় ধরে বক বক করে গেছি তোমাদের সামনে, আর তোমরা আমার বক বক শুনছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। আর হ্যাঁ, আমার ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো যাই হোক, অনেকটাই দেরি হয়ে গেছে, এবারে রান্নার কাছে যেতে হবে। আর কি বলো তো, আমি তো হিটারে রান্না করি, সেই কারণে অনেক দেরি হয়। একটা একটা করে রান্না করতে গেলে অনেকটাই দেরি হয়, সেই কারণে আগে ভাতটা রান্না করব, তারপরে তরকারি রান্না করব। ভাত বসিয়ে দেওয়ার পরে সবজি টবজি কেটে নেব। আর এখনও তো বাজার করে আসলো না, তো দেখি কি বাজার করে আনে। এই সাইডে সবজি কেটে নিয়েছি, যা যা রান্না হবে আর কি। ওই সাইডে বাজারও করে চলে এসছে। আর এ সাইডে দেখো আমডাল করেছি আর ভাতও হয়ে গেছে। ওদিকে চলো কি কি বাজার করে এনেছে তোমাদের দেখাই। এই দেখো, এটা খাসির মাংস, আর এটাই আছে কাতলা মাছ, বড় কাতলা মাছ, মাথাও এনেছে মুড়ি ঘন্ট খাবে বলে। আর এটা তো দেখলে চিংড়ি মাছ। আর এই প্যাকেটে আছে কি বলো তো, Sundarban এর কাঁকড়া। বলে না ধরে আনতে বললে বেঁধে আনে, আমাদের বাড়িতেও একই অবস্থা হয়েছে। তো কাঁকড়াগুলো এভাবে দেখাতে পারছি না, তোমাদের পরে ঢেলে দেখাচ্ছি। আর এই প্যাকেটটায় কি আছে বলো তো, এটা আছে চিকেন, কারণ মাটন তো খাই না আমি, সেই কারণে চিকেন এনেছে। তো চলো Sundarban এর কাঁকড়াটা তোমাদের ঢেলে দেখাই। তো এই দেখো কাঁকড়া, কাঁকড়া কিন্তু ভীষণ খেতে ভালো লাগে। পুঁই শাক রান্না করব, তার কারণে পুঁই শাকটা একটু ভাবিয়ে নেব। সেই কারণে একটু কড়াই জল দিয়ে সামান্য লবণ দিয়ে পুঁই শাকটা চাপিয়ে দিয়েছি। ভাবতে থাকুক, আর এ সাইডে আমি যা যা লাগবে আর কি মশলাপাতি সব কিছু রেডি করে নেব। দেখতেই পেলে কতটা মাছ এনেছে। তো ওই মাছ তো ফ্রিজেই যাবে, কারণ অত মাছ তো খেতে পারবো না। আর ফ্রিজে অতদিন মাছ রাখলে তো মাছ সেই মাছ ভালো লাগে না, একদম খেতে ভালো লাগে না। দু তিন দিন চার দিন ঠিক আছে, কিন্তু সপ্তাহের পর সপ্তাহ না মাছ একদম ভালো লাগে না খেতে। এই কারণে ওকে আমি একদমই বাজার করতে বলি না। বাজার করতে বললে বাজারে যত রকমের মাছ আছে সব রকমের মাছ নিয়ে আসবে। আজকেরও সেই একই কাজই করেছে, একসঙ্গে অতগুলো মাছ মাংস দুটো নিয়ে এসছে। তো সব তো খেতে পারবো না, তো রেখে দিয়েছি, যেগুলো পারবো না আর কি সেগুলো রেখে দিয়েছি। আর এ সাইডে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মশলাও করা হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। তো প্রথমে চিংড়ি মাছ আর শাক রান্না করব। চিংড়ি মাছ আর শাক রান্না করার পরে এ সাইডে মাছের মাথা ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এ সাইডে তেলও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে মাছটা দিয়ে দেবো। মাছের মাথা দিয়ে তো মুড়ি ঘন্ট হবে, তার কারণে মাছের মাথাটা খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এ সাইডে চিকেন বসিয়ে দিয়েছি। আর এ সাইডে মাটনটা ভালো করে মশলাপাতি মাখিয়ে রেখে দিয়েছি। রান্না বান্না কমপ্লিট করে স্নান করে খাবার কাছে চলে এসেছি। তো এটা চিকেন, চিকেনের ঝোল লাল লাল করে, আর এটা তো আমডাল, আর এটা পুঁই শাক আলু কাঁকড়া দিয়ে একটা তরকারি, আর এটা শাক, পুঁই শাকের পাতা, চিংড়ি মাছ। আর এই সাইডে তো ভাত বেড়ে নিয়েছি আমি।
আর এটা তো মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। মাটনের তরকারিটা এখনও কড়াইতে হচ্ছে। এত খিদে পেয়েছে যে মাটনের জন্য আর অপেক্ষা করতে পারলো না চন্দন, এত খিদে পেয়ে গেছে। সকালে তো বাজার করতে গিয়ে কিছু খাওয়া হয়নি, আমারও তো সকালে কিছু খাওয়া হয়নি, সেই কারণে দুজনেই খেতে বসে গেছি। আর মাটনের তরকারিটা রাতের বেলায় খাওয়া হবে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম ঘুমানোর জন্য, কিন্তু আর ঘুম আসে, খেতে খেতে তিনটে বেজে গেছে। আর তিনটের দিকে ঘুমানো মানে তো শরীর খারাপ করা, সেই কারণে দুজনে কেউ ঘুমায়নি, ও ঘুমায়নি আমিও ঘুমাইনি। আর দুপুরে যা যা তরকারি আছে রাতের বেলা সব হয়ে যাবে। আর মাটন তো আছে, মাটন তো খাওয়াই হয়নি দুপুরবেলা। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আর মুখে দেখো দুধের সর মেখে বসে আছি। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।